আসসালামু আলাইকুম, আধুনিক মেটাল থেকে স্বাগতম। দর্শক, আমরা চলে আসছি সিলেট বালুরচর সাইদ সমুজ মঞ্জিলে। ওয়ার্নার সাইদ রাব্বানি ভাই আমেরিকা থেকে এই গেটটা অর্ডার করছিল বিগত এক মাস আগে। গেটটা আজকে ডেলিভারি দিলাম। অনেক সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন এবং রাজকীয় ডিজাইন। গেটটা পার স্কোয়ার ফিট নেওয়া হয়েছে আপনার 1800 টাকা। কালার টালার সহকারে গোল্ডেন কালার, অনেক মজবুতভাবে নিখুঁতভাবে গেটটা তৈরি করা হয়েছে। এই ধরনের কাজ যদি আপনারা করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হলো যাত্রাবাড়ি কাজলা নতুন রাস্তা।
আপনার বাড়িতে সরেন দি।